ধুর, তোর আজাইরা কথা রাখ, আমি ঘুমালাম, টাটা।
আরে বউ, এত জলদি কিসের?
আর একবার বউ বললি তো তোকে।
আচ্ছা বউ, বলবো না, বেবি বলবো।
না বলবি না,
আমি বলবোই।
যা ইচ্ছা কর, বাই।
যা বাবা, অফলাইনে চলে গেল। আমিও ঘুমিয়ে গেলাম। আবার তারপরের দিন রাতে, হাই বেবি।
তোর কাজ কাম নাই আর।
আপাতত তোমাকে পটানো ছাড়া কোনো কাজ খুঁজে পাচ্ছি না।
আমি তো বলবো না,
আরে বউ গো।
আমি তোর বউ না, বুঝলি?
আচ্ছা কবুল বলো।
বললে কি হবে?
আহা বলো না।
বলবো না।
কবুল কবুল কবুল।
কি এটা তুই বললে কি হবে নাকি? হ্যাঁ,
তুমিও তো বলছো।
কই বলি না তো।
আরে বেবি, তোমার মাথায় তো বুদ্ধি শুদ্ধি নাই, তাই বুঝো না।
কি কইলি?
না কিছু না। শোনো,
কি শুনবো?
আমি যে কবুল লিখেছি সেগুলো তো তুমি মুখে পড়ছো, তাই না?
হুম, তো
ওই তো কবুল বলছো। আর আজ থেকেই তুমি আমার বউ।
তোরে যে আমি কি করবো?
কিছু করতে মন চাই বুঝি? তাহলে আদর করে দাও।
তোর এই আদরের গোষ্ঠী গেলাই শয়তান।
আচ্ছা কিলাইও, আমি ঘুমাই।
যা।
শোনো,
আবার কি?
I love you. ওই রিপ্লাই দাও।
কিসের?
I love you বলছি তো।
তো আমার কি? আমি তো বাসি না।
আচ্ছা শোনো।
আবার কি?
উম,
কুত্তা বিলাই বদমাই শয়তানের হাড্ডি।
পিচ্চি জামাইটারে এসব বলতে পারলা?
এসব কি বলছি মাত্র তোরে আমি?
থাক, কিছু করা লাগবে না, আমি ঘুমাইলাম।
যা।
আমি ফেসবুক থেকে বের হলাম, তারপর দিলাম এক ঘুম। পরদিন শুক্রবার ছিল, তাই পরদিন একটু লেট করে ঘুম থেকে উঠলাম। তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে হালকা নাস্তা করলাম। তারপর জুম্মার নামাজ পড়লাম। নামাজ পড়ে বাসায় এসে দুপুরের খাবার খেলাম। তারপর বিকেলে ক্রিকেট ম্যাচ ছিল বড় ভাইদের সাথে। দুর্ভাগ্যজনকভাবে আমরা তিন রানে ম্যাচ হেরে গেলাম। তারপর রাতে প্রেমাকে মেসেজ দিলাম, হাই বেবি,
হুম,
হানিমুন কোথায় করব?
তুই কোথায় করবি তুই না জানবি? আমারে জিজ্ঞাসা করিস কেন? হ্যাঁ,
তুমি আমার বউ, তুমি ছাড়া কাকে জিগাবো?
আমি তোর বউ না।
কালকেই বিয়া করছি, আজকেই অস্বীকার করতেছো?
হ্যাঁ করছি।
কবুল কবুল কবুল। এই নাও, আবার বিয়া করে ফেললাম।
তোর মাথা আমার মুন্ডু।
ঠিক বলছো।
কচু।
আচ্ছা, তোমার একটা পিক দাও তো, আজকে তোমাকে দেখতে পারি নাই, দেখতে ইচ্ছা করতেছে।
তুই আমাকে কোথায় দেখেছোস?
এই তো রাস্তাঘাটে, কলেজে।
তাহলে সেখানেই দেখিস।
আজকে এখন দেখবো, দাও একটা প্লিজ।
না দিব না।
আরে দে না একটা।
তুই আমাকে তুই করে বললি?
তুমি যে আমাকে সারাক্ষণ তুই কইরা বলো।
তুই আমার ছোট, তোকে তুই করে বলবো না তো কি করে বলবো?
তো তুমিও আমার বউ, আমি তুই করে বলতেই পারি।
না পারবি না।
আগে একটা পিক দাও।
না
প্লিজ।
দিব না।
এভাবে আরও কিছুক্ষণ প্লিজ না চলল। তারপর পিক দিল। উফ বেবি, তোমাকে না হেভি লাগতেছে, মন চাইতেছে তোমাকে আদর করি।
চুপ বদমাইশ।
তোমার ইয়েগুলো না সেই।
কি?
তোমার চোখ গো বেবি, চোখ।
তাই?
হুম গো, চোখ থেকে যে গুলি ছুটতাছে।
হুর, তোর চাপা বন্ধ কর, ঘুম পাইছে, ঘুমাই।
আরে বেবি, আগে শুনবা তো।
কি শুনতাম?
I love you.
আর কিছু?
হুম।
কি?
একটা পাপ্পি দাও।
যাবি তুই?
না, দাও আগে।
আমি যাই, টাটা।
চলে গেল। আমিও দিলাম এক ঘুম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে গেলাম। সেদিন সিদ্ধান্ত নিছি আজকেই প্রেমারে প্রপোজ করব। তারপর কলেজে।
কিরে, কি অবস্থা?
ভালোই, এখন শোন তোরা।
বল কি বলবি?
আজকে প্রেমারে প্রপোজ করব।
কি কইলি?
যা শুনতেছস তাই বলছি।
এত জলদি কিসের?
আমি করার আগে যদি অন্য কেউ করে ফেলে তখন কি হবে? তাই সিদ্ধান্ত নিছি আজকেই প্রপোজ করব।
কখন কি করবি?
কলেজ ছুটির পর।
ওকে, আমরাও থাকবো। বলা তো যায় না, তোরে যদি পিডাইয়া হাসপাতাল পাঠাইয়া দেয়।
হয়েছে, মজা নিতে হবে না, প্রেমা তেমন কিছুই করবে না।
বাবা, এত কনফিডেন্স!
হ, দেখতে হইব না বউটা কার।
আব্বু বড্ড চাপ কই রে এখন ক্লাসে চল, টাইম হইয়া গেছে।
তারপর ক্লাস করলাম। ক্লাস শেষে বের হয়ে জানতে পারলাম অনার্সদের এক্সট্রা একটা ক্লাস চলছে। তাই আমরা প্রেমার জন্য গাছতলায় বসে অপেক্ষা করতে লাগলাম। এমন সময় আমার শালাবাবু আকাশ আসলো।
কিরে, তোরা বাসায় যাবি না?
না রে সুমন, তোর বইনের প্রপোজ করব, তাই অপেক্ষা করতাছি।
হুম, হালা ফাজলামি করার জায়গা পাস না।
হালা না কইয়া দুলাভাই ডাকো শালাবাবু।
শালা ধুর, থাক তোরা, গেলাম।
আকাশ চলে গেল।
এইটা কোন পদের রে?
মনে হয় বিশেষ্য পদ।
ওর বইনেরে প্রপোজ করব, আর কিছুই বলল না।
আরে ও ভাবছে মজা করি।
হ্যাঁ, হইতে পারে।
শালার নাতিরা ভাগে পাইয়া আমার এত ভদ্র সুন্দর শালাবাবুটাকে পচাইতেছ।
আরে ওই দিকে তাকা।
কোন দিকে আবার তাকামু?
আরে ওই যে তোর নায়িকা বের হয়েছে।
তাকাতেই নিজের বেবি। হুর, কি কই নিজের ক্রাশকে দেইখা হাঁ হইয়া গেলাম। চুলগুলো এলোমেলোভাবে উড়ছে। আহা, কি বলবো, হেব্বি লাগছে।
ওই ব্যাটা চাইয়া থাকবি নাকি প্রপোজ করবি?
প্রপোজ তো করতেই হবে, না হলে যে এই মুহূর্তগুলো আর দেখা হবে না।
গিয়া প্রপোজ কর।
আমি সাহস নিয়ে দাঁড়ালাম। সব প্রতিবন্ধকতা ভুলে গিয়ে সামনে এগোতে লাগলাম। একটু একটু করে পৌঁছে গেলাম ওর সামনে। হাঁটু গেড়ে বসে গেলাম। তারপর ফুলগুলো হাতের সামনে এগিয়ে দিয়ে বললাম, মরুভূমির কাঁপন দেখেছি, দেখেছি রুক্ষতার আনন্দ। তোমাকে আমি হঠাৎ পেয়েছি, হারিয়েছি সব ছন্দ। তপ্ত বালুতে ফুটতে দেখেছি রক্তরঙিন ফুল, হঠাৎ হাওয়ায় উড়তে দেখেছি তোমার খোলা চুল। ভাঙলো আমার ভুল, বৈরাগ্যকে ভালোবেসেছি, ভালোবেসেছি তোমাকে, তোমাকে আমার সবই দিয়েছি ভালোবাসার এক ফাঁকে। I love you Prema, I love you so much. ঠাস ঠাস দিল দুই গালে দুইটা। শালার বড় আপুদের প্রপোজ করলে সবাই এটা খায় নাকি আমি খাইলাম।
তোর এত সাহস হয় কি করে আমাকে প্রপোজ করার?
প্রপোজ করতে কি সাহস লাগে? আমি তো জানতাম ভালোবাসা লাগে।
তুই ভালোবাসিস আমাকে?
হুম।
কবে থেকে?
ওই দিন যে ধাক্কা খেলাম সেদিন থেকেই।
তুই ভাবলি কি করে তোর মতো লুচ্চা লাফাঙ্গার প্রপোজ আমি অ্যাকসেপ্ট করব?
আমি লুচ্চা?
তো আবার কি, মা মায়া দেখলেই ধাক্কা খাইস?
দেখো, ওইটা অ্যাক্সিডেন্ট ছিল।
সামনে থেকে যা, নইলে না আরও দুইটা দিব।
থাক, লাগবো না, যাও। প্রেমা হাঁটা ধরল। এই যে ম্যাডাম, শুনছেন? মনে রাখেন, আপনাকে আমি বিয়া করমু।
এদিকে আয় তুই,
না, আর যাচ্ছি না, পারলে নিজে আসেন।
খাড়া তুই।
আমার পা চলছে, আমি খড়াইতে পারমু না। টাটা। এক দৌড়ে ওখান থেকে চলে আসলাম। উনি পেছন থেকে ডাকলেও আমি কানে না নিয়েই ছুটছি আপন গতিতে।
কিরে ভাই, তুই কাঁদিস না কেন?
কাঁদবো কেন?
একে তো প্রপোজ রিজেক্ট করলো, তারপর দুই গালে দুইটা থাপ্পড়ও দিল।
হুর বেডা, থাপ্পড় কই দিল?
আমরা সব দেখছি।
আরে বেটা, ওইগুলো থাপ্পড় না তো, এইটা হচ্ছে হ্যান্ডিং কিস।
এইটা আবার কে?
আরে এখানে আশেপাশে এত মানুষ, সবার সামনে কি আর লিপ কিস দেওয়া সম্ভব?
না।
তাই তো দুই গালে দুইটা হ্যান্ডিং কিস দিছে, বুঝছস?
না।
না বুঝলে নাই, আমি কি কইছি আমি বুঝি নাই, আর তোরা?
আফসোস, এত সুন্দর কইরা প্রপোজ করলাম, একটু ইমপ্রেসও হইল না। কবে না কবে ধাক্কা খাইছি, সেই জন্য নাকি লুচ্চা, আর কোনো ইয়ে পাইল না।
ওই ব্যাটা কি ভাবতাছস?
ভাবছি এ মেয়ের এত রাগ কেন?
খাপে খাপ আব্বাসের বাপ।
শালা সাইফার বাপ হইব, আর ও হচ্ছে সাইফার আম্মু। এইবার মিলা।
খাপে খাপ সাইফার আব্বু আম্মু।
রাখ তোদের খাপাখাপি, এখন বাসায় চল।
হ চল। তারপর যে যার বাসায় চলে গেলাম। আমি বাসাতে ঢুকতেই আম্মুর সামনে পড়ে গেলাম।
কিরে, তোর গাল লাল কেন?
কই দেখো লাল।
আমি স্পষ্ট দেখতেছি লাল। কে থাপ্পড় দিয়েছে?
আরে আম্মু, আমি আর শাওন থাপড়া থাপড়ি খেলছিলাম, তাই লাল হইয়া রইছে। আমারটা তো সামান্য, শাওন রে দেখলে তো তুমি অজ্ঞান হইয়া যাইবা।
এটা আবার কেমন খেলা?
ও তুমি বুঝবা না।
কি জানি তোদের আজব সব খেলা।
ক্ষুধা লাগছে, খাবার দিবা?
যা ফ্রেশ হয়ে আয়, দিচ্ছি।
ওকে। তারপর রুমে ঢুকে ফ্রেশ হলাম। তারপর খাইতে বসলাম। আমার প্রিয় খাবার আলুর ভর্তা, ডাল আর ভাত। সামনে পাইয়া ভুলেই গেছি যে একটু আগে কেউ আমাকে থাপ্পড় দিয়া রিজেক্ট করছে। আর কিসের রিজেক্ট মিজেক্ট, খাওয়াটা খাইছি রে ভাই। খাইয়া কোনো রকম ভাবে নিজের রুমে আইসা শুইছি। আমার জায়গায় অন্য কেউ হইলে মনে হয় এতক্ষণে বাথরুমে কান্না করে ভরিয়ে দিত, মানে বাথরুমে বসে কাঁদত। বুঝি না এত কান্নাকাটির কি আছে। যতক্ষণ না পাওয়া আসা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত লাইন মারতে থাকলেই তো চলে। ভাগ্যে থাকলে হবে, না থাকলে নাই। আমার আবার অত কষ্ট করার ইচ্ছে নাই। যা হোক, রাতের বেলা খাইয়া রুমে এসে শুয়ে শুয়ে ফেসবুক চালাইতেছিলাম। প্রেমাকে খুঁজতেছিলাম, অ্যাক্টিভ নেই। কিছুক্ষণ পর দেখলাম অ্যাক্টিভ। টুক করে মেসেজ দিয়ে দিলাম, হাই বেবি।
দেখ, আজ কিন্তু মেজাজ খারাপ, কথা বলিস না তো।
কেন, কি হয়েছে?
এ বাদাইম্মা পোলা, আমাকে প্রপোজ করছিস তাই?
উফ, শেষ পর্যন্ত বাদাইমা খেতাব পাইলাম, এই ছিল কপালে। তারপর কি?
কি আর দিছি তারে দুইটা থাপ্পড়, শেষে আবার কইছি আমারে নাকি বিয়া করব। মনটা চাইছে না জুত্তা খুইলা পিটাইতে।
থাক বেবি, এসব বলে না, আর ওরও তো মান ইজ্জত আছে।
মান ইজ্জতের গুষ্টি কিলাই।
বেবি, ওর বাড়ির ঠিকানা জানো?
কেন?
জানলে বলো, আমি আধা ঘন্টা পিডামু। শালার সাহস কত, আমার বউরে প্রপোজ করছে।
এইবার কিন্তু তোরে সহ।
ওলে ওলে বেবি, রাগ করে না, আজকে ঘুমাও, আমিও ঘুমাই। তারপর আমি অফলাইন হইয়া গেলাম। কেউ বা নিজের সামনে নিজেকে গালি দিতে দেখবে।